হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো নতুন আরেকটি ভিডিওতে স্বপ্নপূরণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সকালে উঠেছি, উঠে এখন বানাবো চা। আর আজ বাবা একটু একটা পুজো বাড়িতে যাবে, তো তাই জন্য আর কি আমি এখন সকাল সকাল উঠে বাবাকে চা বানিয়ে দিচ্ছি, আর সাথে ভাইও যাবে। তো আমি বাবা ভাইয়ের জন্য চাটা দিয়ে দিই। আর আজ লেগেছি একটু চা দেওয়ার পর এখন লেগেছে একটু দেওয়ালটা পরিষ্কার করতে। অনেক দিন ধরে মানে দেওয়ালটা পরিষ্কার করা হচ্ছে না, আর অনেক ঝড় তুফান দিয়েছে তো, আর বাতাস দিলেই আমাদের দেওয়ালে এসে সব মানে পাতা লতা যেগুলো আছে সব কিছু এসে আটকে যায়। তো তাই জন্য আর কি এখন লেগেছি দেওয়ালটা পরিষ্কার করতে। আর যেহেতু দেওয়ালটা বাইরের দিকে পড়েছে তাই জন্য আর কি একটু বেশি এই বাতাস দিলে সব কিছু পৌঁছে যায়, একদম দেওয়ালে এসে আটকে যায়। তো এখন পরিষ্কার করতে লেগেছি। আর এখন বাবা আর ভাই চলে যাচ্ছে পুজোতে, আর এখন আমিও পিছনে হয়ে যাচ্ছিলাম। আর পরে দেখি যে এখন বাবা আর ভাই কি রৌদ্র উঠেছে না, তো তাই জন্য ওকে বলছে যে ছাতা নিইনি, তো তুই ছাতাটা নিয়ে আয়। তারপর আমি ছাতাটা নিয়ে দিয়ে দিয়েছি। আর তারপর ঘরে এসে বসেছি একটু পাখার মধ্যে, কি মানে গরম লাগছে কি বলবো, সত্যি কিছু বলারই নেই। আর তারপর এখন কারেন্টও ছিল না, তো কারেন্ট আসার পর ফ্যানটা চালিয়েছি। চালিয়ে আর ফ্যানের মধ্যে মানে আমি একটু বসে ফ্যানের সামনে একটু বসেছিলাম, খুব গরম লাগছে তো তাই জন্য। আর মাও মাকেও বলেছি যে তুমি এসো, এসে ফ্যানের সামনে বসো। আর তারপর এখন রান্নাঘরে এসে একটু চা বানিয়েছি, মা আর আমি খেয়েছি চা। আর বোনের শরীরটা কদিন ধরে ভালো না, কি হয়েছে জানি না, ও শুধু পেট ব্যথা মাথা ব্যথা করছে, ভালো লাগছে না। দেখো ঘরেতে কেউ যদি অসুখ হয়ে থাকে না, খুব মানে শরীরে নিজেরও ভালো লাগে না, কী করে নিজেও জানি না সত্যি কী করে সত্যি বলতে। আর তারপর এখন চা খেয়ে স্নান টান করবো, স্নান টান করে আমি পুজোটা দিয়ে দেবো। এখানে স্নান টান করে এসেছি পুজো দিতে।
পুজো টুজো দেওয়ার পর এখন বাইরে বেরিয়েছি, প্রচণ্ড গরম তো কী বলবো। আর মা গেছে স্নানে, দেখি আর আজ ভাত খাবো না, প্রচণ্ড গরম পড়েছে। আর আজ বাবা আর ভাইও বাড়িতে নেই, তাই জন্য আর কি মাকে বলেছি যে আজ আর ভাত রান্না করব না, এই গরমের মধ্যে কিছু খেতেও ইচ্ছে করছে না। তো তারপর বিকালবেলা এই যে এখন একটু চা খেয়েছি, খেয়ে আর একটু বাইরের দিকে বেরিয়েছি। আর একবার দেখো এখন অনেক বেলা হয়ে গেছে, তাও মানে সন্ধ্যা হবে হবে যাচ্ছে, তবুও মানে এত গরম কি বলবো। আর এই যে সূর্যের তাপটা একবার দেখো তোমরা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়লেই তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। আর আমার পাশে থেকো যেন আমি আরও একটু এগিয়ে যেতে পারি। আর তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। আমি চাই তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও আমার চ্যানেলটিকে আর একটু এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আমি আমার ছোট্ট চ্যানেলটিকে আরও বড় করতে পারি। আর তারপরে যে আমাদের পাশের বাড়ি রিয়া, ও এসেছিলো, ওর সাথে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। আর কি বলবো, ওর সাথে কি ভিডিও বানাবো, হাসতে হাসতে শেষ আমরা দুজনই।